বাজারে গেলাম, কিনে আনলাম আদা। আদা খেয়ে বোদের বাবা হাঁকছে গাদা গাদা। ড্যাং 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 জামাই এসেছে বাবা, ফ্যান খাবার ডিব্বাটা ভেঙে ফেলেছে। পান খেয়েছি, পিচ ফেলেছি, দাঁত করেছি ছোলা। আমার বন্ধুর নাম রেখেছি মুড়ি ভাজা খোলা। হেঞ্চার ফুল থোকা থোকা কানে গুজিয়েছি, আরে বর্ধমানের ডালাই এনে লুচি ভেজেছি। এ বেশি তাকাস না, বিয়ে দিয়ে দেবো, কেন্দ্র মরে যাবে। হ্যাঁ দয়াল বাবা খেচাক দম আর ভিজে কেতাই মারো গো। ময়দান করে তাকাইছে দেখো, ড্যাব ড্যাব করে তাকাইছে বাবা। আমি উচ্চ বংশ ঘরের বিটি ছেলে, কাশ্মীরের আপেল খোগো বৌমা। এরকম বৌমা শাশুড়ি মারা ভাগ্য করেও পাবে না বাবা, হাজারে একটাও মিলবে না। তাই আমার নাম তারা সুন্দরী, ছতলায় বাস করি আর নতলায় ট্যাঙ্ক ঝুলিয়ে বসে থাকি। ওই চাঁদের গায়ে ময়লা আছে তবু।